তাই আজ বিশ্ব মানবতার সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর একটি। শিশুদের প্রশ্নে কচি কণ্ঠের আসরও প্রায় পাঁচ দশকের কাছাকাছি সময় ধরে দেশে এবং দেশের বাইরে আন্তর্জাতিক অঙ্গনে শিশুদের জন্য কল্যাণমুখী বিস্তৃত কর্মকাণ্ড চালু রেখেছে। এবছর বিশ্ব শিশু দিবস এবং বিশ্ব শিশু দিবস উপলক্ষে যে সপ্তাহ পালন কর্মসূচি রয়েছে কচি কণ্ঠে, নানা আয়োজন ইতোমধ্যেই সফলভাবে তারা করে থাকছে দেশের বিভিন্ন অঞ্চল থেকে আসা উল্লেখযোগ্য সংখ্যক শিশু সাংবাদিকও। আজ এখানে উপস্থিত আছেন কচি কণ্ঠের আসরের প্রতিষ্ঠাতা বিশিষ্ট শিশু সংগঠক জনাব হেমায়েত হোসেন। তিনি সভাপতিত্ব করছেন আজকের সংবাদ সম্মেলনে।
সাথে আমার সময় কেটেছে এবং আজ পঁয়ত্রিশ বছর যাবৎ ওনার সাথে আমি নেই। উনি আমেরিকান প্রবাসী, যার জন্য আমি খুব মিস করি প্রতিনিয়ত। যে মানুষটি এই সংগঠনকে তিলে তিলে কাজ তিলে তিলে কাজ করে আজকে হঠাৎ করে এসেও তার গ্রামের বাড়ি এবং এইখানে আপনাদের সবাইকে নিয়ে কাজ করে কাজ করতে চলেছে। ভাবে প্রত্যেকের কাছে আমি অনুরোধ জানাবো, আসুন পশ্চিমবঙ্গের আসল একটি ব্যতিক্রমী প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানটি দীর্ঘ দিন যাবৎ যুগ যুগ ধরে কাজ করে চলছে। আমাদের ব্যাপারে জানুন আমরা কি চাই। জীবন ও যৌবনের যে সময়টুকু ছিল, এখানে সবাই আছেন আমার সাথে, অনেক পুরাতন আমার হেমায়ত হোসেন ভাই আছেন এবং কায়েম ভাই এবং আরমান ভাই এখানে আছেন, যাদের চাকরি সরকারি চাকরি বন্ধ করতে পারেনি, মাধ্যমে আমরা সারা বিশ্ব ছড়িয়ে দেবো। পশ্চিমবঙ্গের আসল এই পৃথিবীকে সুন্দর বাসযোগ্য পৃথিবী এসে করো, এসে করু মজলিসে ঝরিবার আগে দেশে চলে যাব তোমাদের।
এরপর মহাসচিব জনাব মোহাম্মদ কায়ুম খানকে পুষ্পস্তবক অর্পণ করছেন জুম্মানা কবির তিভা, ধানমন্ডি কামরুন্নেসা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী। আর
আজ যে শিশু পৃথিবীর আলো এসেছে, আমরা তার আজ যে শিশু মায়ের হাসিতে ভেসেছে, আমরা চিরদিন সেই হাসি দেখতে চাই। আজ যে শিশু হাসি আর গানে ভরে যায় সব শিশুর অন্তর।
মোদ্দা কথা ছিল এটাই যে বাংলাদেশের একমাত্র আন্তর্জাতিক পরিমণ্ডলে বিস্তৃতি লাভ করা, সেই মর্যাদা লাভ করা কচি কণ্ঠের আসর। মৌনতা বা নীরবতা পালন করব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এবং ফিলিস্তিন, ইউক্রেন, সিরিয়া এবং লেবাননের যুদ্ধে যেসব শিশুদের আমরা হারিয়েছি, প্রতিটা দিন যেসব শিশু প্রাণ ঝরে পড়ছে,
যেখানে লুটিয়ে পড়েছিল সাইদ। এক রাশ অক্সিজেন রেখে দাও, যা শেষ মুহূর্তে নিয়েছিল মুগ্ধ। প্রতিবাদী সাইদের হাতে যে লাঠিটা ছিল, কেউ কি আমায় এনে দিতে পারো?
সেই ডাকে আমরা কতখানি সচেতনভাবে কান পাততে চাই। এরপরে আমরা চলে যাব শিশুদের বক্তব্যে। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে যারা এসেছেন তারা তাদের
আদিবাসী আর আদি পাহাড়ি অঞ্চলে আমাদের বাস।
সভাপতি এবং আজকের সংবাদ সম্মেলনের সভাপতি জনাব হেমায়েত হোসেনকে তার বক্তব্য রাখার জন্য। জনাব হেমায়েত হোসেন।
কচিকণ্ঠের আসর দীর্ঘ চার যুগ। উনিশশো নব্বইয়ের পর বাংলাদেশে কচিকণ্ঠের আসর অনেকটা নিষ্ক্রিয় ছিল। জেনে আনন্দিত হবেন, একমাত্র বাংলাদেশের কচিকণ্ঠের আসর আমেরিকাতে নিজস্ব তহবিল, ফেডারেল গভর্নমেন্টের অনুদান, স্টেট গভর্নমেন্ট, সিটি গভর্নমেন্ট একমাত্র কচিকণ্ঠের আসরই পেয়ে আসছে। বাংলাদেশের বহু সংগঠন আছে। কচিকণ্ঠের আসর শুধু সাংস্কৃতিক কর্মকাণ্ডেই সীমাবদ্ধ ছিল না, ছিল শিক্ষা প্রতিষ্ঠান, চারটি উচ্চ বিদ্যালয় ছিল ঢাকা শহরে, সারা বাংলাদেশে পথকলি স্কুল পরিচালনা করত চৌষট্টিটি জেলায়।
As for my hobby, I normally do freelancing as a journalist. Uh, not only in our country and but around the world, many of the children are suffering for war, feed their family, siblings, and and all. But other than that,
Gaza, Syria, Ukraine, Lebanon সহ সারা বিশ্বের যত শিশু হতাহত হয়েছে তাদের জন্য নিন্দা জানাচ্ছি।
নারীদের উপর নির্যাতন, তারপরে বাল্যবিবাহ, শিশু নির্যাতন এবং শিশু শ্রম। নিজে একটি প্রতিষ্ঠান দিতে পারি, সেখানে নিজের কর্মসংস্থানের ব্যবস্থা হবে, পাশাপাশি কিছু মানুষেরও কর্মসংস্থানের ব্যবস্থা হবে।
দারিদ্রতা কেন হচ্ছে এটা কিন্তু আমাদের সবার দায়িত্ব, রাষ্ট্রের দায়িত্ব। একটা ছেলে বিনা চিকিৎসায় মারা যাচ্ছে, একজন মানুষ খেতে পাচ্ছে না, একজন মানুষের বস্ত্র নেই।
মূলত সমগ্র বাংলাদেশের যে শিক্ষা অঙ্গনে কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে যে আমাদের দেশটা আবার পুনর্জীবিত হয়েছে, সেই বিষয়ে আমাদের আগামী শিশু প্রজন্ম এবং আমাদের ছাত্রছাত্রীদের মেধা বিকাশে একটা ইয়ে দেখা গেছে যে বাংলাদেশের এই স্কুল, কলেজ, মাদ্রাসায় রাজনৈতিক প্রভাব মুক্ত থাকবে।
উত্তর দেওয়া খুব কঠিন, তার কারণ আমার ব্যক্তিগত মতামত আমি বলতে পারি বা সংগঠনের পক্ষ থেকে, স্কুল কলেজের কোনো ছাত্রছাত্রী কোনো রাজনৈতিক দলের লেজুর বৃত্তি করা নিষিদ্ধকরণ করা উচিত।
আমাদের সমাজে যে তৃতীয় লিঙ্গের মানুষরা আছে, মানে হিজড়া যাদেরকে বলা হয়, সেই সকল শিশু বা সেই জাতি তো শিক্ষার কোনো মানে সুযোগ পাচ্ছে না, তাদের জন্য কি করা উচিত?
বৈষম্য, তারা তো মানুষ, তারা আমারও কারো ভাই, কারো বোন, কারো আত্মীয়, তারা বিচ্ছিন্ন, সমাজের বিচ্ছিন্ন কেউ নয়। তাদের ব্যাপারে তোমাদের মধ্যে থেকে যে জিনিস বেরিয়ে আসছে এটা আমাদের মাথা আছে, কিন্তু কিন্তু আমরা রাষ্ট্রের কেউ না, না হলেও আমরা অ্যাওয়ারনেস ডেভেলপ করতে পারি যে এদের অধিকার আছে, এদের একটা কর্মসংস্থান ব্যবস্থা করা।
তাদেরকে বাঁচিয়ে রাখার জন্য নদীর দেশে সাঁতার শেখার যে দক্ষতাটা তার থাকা উচিত, এই যোগ্যতাটা যে দেওয়া উচিত রাষ্ট্রের, এই জায়গাটা অন্ধকারে থেকে তিপ্পান্ন বছর বাংলাদেশটা এগিয়ে যাচ্ছে।
নদীমাতৃক বাংলাদেশ, সেই দেশে আজকে যারা উপস্থিত এদের মধ্যে মাত্র সাতজন সাঁতার কাটতে পারে। এটা খুব হতাশাজনক। আমি মনে করি বাংলাদেশের যে শিশু কিশোর সবাইকে সাঁতার শেখা দরকার।
কচি কণ্ঠের বাচ্চাদের শিশু আন্দোলনের ক্ষেত্রে তার সহযোগিতা, সহমর্মিতার কথা বলেছেন। খুব অল্প সময় উনি দায়িত্ব লাভ করেছেন। আমরা এখন পর্যন্ত ওনার সঙ্গে আলাদা করে দেখা করতে পারিনি, তবে আমাদের ইচ্ছা আমরা খুব সহজেই শুধু কচি কণ্ঠের পক্ষে না, সারা বাংলাদেশের শিশুদের পক্ষে শিশু আন্দোলন, শিশু কার্যক্রম এবং যে সকল দাবি দেওয়া এবং বাস্তব পদক্ষেপ নেওয়া উচিত তার উপর আমরা আলোকপাত।
ফুট ওভারব্রিজটা পারাপার হবেন এবং যারা ড্রাইভার আছেন তাদেরকে বহুত অনুরোধ করি আমরা, ভাই তোমরা ঠিক মতো গাড়ি চালাও। আর যানজট যেটা, এটা হলো আমাদের নসিবে আছে বর্তমানে বাংলাদেশে।
আমাদের আমাদের বিভিন্ন প্রতিযোগিতা হতো, দেওয়াল পত্রিকা হতো, কবিতা আবৃত্তি প্রতিযোগিতা হতো, কবিতা লেখার প্রতিযোগিতা হতো, ছবি আঁকা হতো। আমরা এগুলি ছোটবেলায় অনেক কিছু দেখেছি, কিন্তু এখন ছেলেপেলেগুলো ইলেকট্রনিক্স মিডিয়ার প্রতি এত মানে ঝুঁকে গিয়েছে যে এগুলি থেকে সবাই সাহিত্য চর্চা থেকে অনেক দূরে সরে গেছে।
মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মায়, আমরা প্রতিবাদ করতে জানি।
অনেক কিছু ত্যাগ তিতিক্ষার মাধ্যমে এই সংস্থাকে আজকে এই পর্যায়ে নিয়ে এসেছে, যা পুরো বিশ্বে পরিচিত। তবে সবচেয়ে বড় কথা যেটা, আমরা যদি নিজেদেরকে পরিবর্তন না করি, আমাদের সমাজেরও পরিবর্তন হবে না, আমাদের এই দেশের উন্নতির কথা আমরা কোনোদিন কল্পনাও করতে পারবো না।
আমি কলাম খুব দুষ্ট, সবাইকে হাসাই, আবার নিজেও হাসি। কারণ বাচ্চারা আমরা যারা যদি হাসি না করি আর যদি কান্না করি, কান্না করলে কি হয়, মনটা ভাল লাগে না। হাসলে মনটা খুব ভাল লাগে, তাই না? কারণ আমরা শিশু সংগঠন, আমরা শিশু, আমরা সব সময় হাসবো।